আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি শ্রুতিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজার দ্বিতীয় তলায়, শপ নম্বর মানে আর দ্বিতীয় তলায় 48 49 50, এই তিনটা শপই কিন্তু ভাইয়াদের। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইয়াদের কিন্তু সেকেন্ড শপটা এটা।
নতুন আসছে।
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সুইস কটনের এটা দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ এটা পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর খুব সুন্দর একটা 3D স্টাইলের প্রিন্ট থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সাথে কিন্তু কাটওয়ার্কও পাচ্ছে।
জি ভাই,
এটার ব্যাক পশন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, এত বেশি সুন্দর। আর নিচে কিন্তু এটা স্লিভের অংশটা থাকছে, যে এটা কিন্তু সম্পূর্ণ স্লিভের অংশ থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়, 2.5 গজ থাকবে, তাই না?
100% কটন থাকবে। ওড়নাটা কিন্তু, হ্যাঁ ওড়নাটা আরো সুন্দর, সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা থাকবে,
ওকে, ওনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা চার সাইডে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে কিন্তু কাটওয়ার্কও পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
চমৎকার। এটার প্রাইসটা থাকবে আপু 1550 টাকা।
ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার কালার চারটা হবে,
একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে ব্রাউন কালার, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে এগুলার।
100%। এটা অরিজিনাল সুইস কাপড়, অরিজিনাল সুইস যেটাকে বলে সেটা অরিজিনাল।
হ্যাঁ, আর ভাইদের শপে সব প্রোডাক্টই কিন্তু একদমই অরিজিনালি পাবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, 1550 টাকা।
1550 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটাও সুইস কটনের মধ্যে, এটাও খুব চমৎকার।
ওকে
নেক পোর্শনটা কাজ হবে, নিচের প্যানেলটা কাজ, এটা ব্যাক সাইডটা,
ওকে, ব্যাক সাইডেও সেম ভাবে কাজ থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালারটা।
এটা প্যান্টের কাপড়, আর এটা ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ থাকবে দোনো পাশে।
ওকে, হ্যাঁ, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করতে পছন্দ করো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এটা চার সাইডে সেম ভাবে এমব্রয়ডারির সাথে কিন্তু।
কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটাও সেম প্রাইসে থাকছে আপু 1550 টাকা। এটা একটা কালার হবে।
কয় পিস নিতে হবে ভাইয়া?
আমাদের এক পিস চাইলে এক পিস, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আর যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কি প্রাইসটা কমবে?
আর সেটা আলোচনা সাপেক্ষে বলবেন আমাদের যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের জন্য।
ওকে ওকে,
আর চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, জাস্ট 150 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
মানে ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে।
জি
নেক্সট একটা থাকছে এই কালেকশনটা ভিউয়ার্স, এত সুন্দর, মানে ঈদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে প্যানেল করা থাকবে, প্যানেলও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটারও কাপড় তো সুইস কটন, তাই না?
হ্যাঁ, সুইস কটন, 100% সুইস।
এই কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর।
যারা সুইস সুইস বলেন, এটাই হচ্ছে অরিজিনাল সুইস কটনের, খুব সুন্দর কাজ করা।
এটা সাইডে খুব সুন্দর করে কিন্তু এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে।
প্রাইসটা সেম থাকবে, সেম প্রাইস থাকবে 1550 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 1550 টাকা করে।
যারা ঈদ কালেকশন চাচ্ছেন তাদের জন্য এগুলো নিয়ে আসছে, একেবারে ঈদ কালেকশন।
একটা থাকছে Magenta colour,
এটা একটা মিষ্টি কালার, খুবই চমৎকার।
মিষ্টি কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
হ্যাঁ, 1550 টাকা।
ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো।
আরেকটা দেখিয়ে দিব, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, খুবই চমৎকার, এটা
ওয়াও, এইটা দেখো, এটার নেকের পশনের কাজটা কিন্তু অনেক ইউনিক। এই যে এখানে কিন্তু জিরো সিকোয়েন্সে ওয়ার্ক করা থাকছে।
একেবারে চমৎকার।
এটার ব্যাক পোর্শন তো সেম প্রিন্ট, তাই না?
জি, এটা প্যান্ট,
এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এছাড়া বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। আর ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত বড়, একদম হাফ একটা শাড়ি কিন্তু। প্রাইস থাকছে কত?
এটা থাকছে আপু 1350 টাকা। এটা অরিজিনাল কটন কিন্তু, এটা হাত দিয়ে না ধরলে আপনারা বুঝতে পারবেন না।
ওকে,
আমি লোকাল কিছু সেল করি না, আবারও বলছি, লোকাল কিছু সেল করি না যে পরলে রং উঠে যাবে এই ধরনের কিছু নেই আমার কাছে।
নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার একটা কালার, যে কোনো বয়সের আপুদের কিন্তু অনেক ভালো মানাবে এটাতে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত ভাই এটার?
1350।
এটারও প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জি, শুধু ডেলিভারি চার্জটা।
হ্যাঁ, শুধু 150 টাকা অ্যাডভান্স করলে কিন্তু তোমার ড্রেস পেয়ে যাবে।
এটা কোন কালারটা খুলবো? এই কালারটা খুলবো, ঠিক আছে, মিষ্টি কালার,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ একদম নেক পর্শন থেকে শুরু করে পুরাটাই কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। এটাও কিন্তু অনেক ইউনিক একটা কালেকশন। আর এটা কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ এত সুন্দর।
হাতা কাজ করা। আর এটা হচ্ছে 25-এর ঈদ কালেকশন আপডেট, সালোয়ারটাও কাজ করা থাকবে,
প্যান্টের নিচে প্যানেল থাকছে।
ওড়নাটাও গর্জিয়াস কাজ করা থাকবে।
এটার ওড়নাটাও খুলে দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। আর এটা এত সুন্দর, এটার কাপড়টা কিন্তু অনেক সফট। এটা থাকছে ওড়নাটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
1750 টাকা।
প্রাইস থাকবে অনলি 1750 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা বাসন্তী কালারের মধ্যে থাকছে।
এটা একটা কালার হবে,
নেক্সট একটা থাকছে সিগিন কালার, একটা থাকছে ম্যাজেন্ডা কালার, নেক্সট একটা থাকছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে।
1750 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিবে। অনেকেই বলবে যে প্রাইস অনেক বেশি, বাট এগুলার কোয়ালিটি যখন হাতে পাবে তখন কিন্তু বুঝতে পারবে এত ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
কোয়ালিটি, হ্যাঁ এটা দেখেন ফুললি গর্জিয়াস কাজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ বারিশ স্টাইলের কাজ থাকবে। এটা মানে উপর থেকে নিচ পর্যন্ত ফুললি কিন্তু সিকোয়েন্সে ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছে। এটা ব্যাক পোর্শনটা কি?
এটা কিন্তু আমি হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের রিটেলটা আছে 3500 টাকা, আমরা হোলসেল দিচ্ছি মাত্র 1750 টাকা, ঠিক আছে?
ওকে, প্রাইস থাকছে মাত্র 1750 টাকার। এটা যে পরিমাণে ওয়ার্ক, মানে উপর থেকে নিচ পর্যন্ত সেম ভাবে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ।
1750 টাকা। আর ওড়নাটা দেখেন এত সুন্দর,
ওয়াও, এটার ওড়নাটা দেখো, মানে কটনের মধ্যে এত গর্জিয়াস কাজ করা ওড়না কিন্তু কোথাও পাবে না মার্কেটে।
জি খুবই চমৎকার, 1750 টাকা।
প্রাইস থাকছে কত জানো ভাইয়া? 1750।
আর হচ্ছে আমরা এটা আপনার আরেকটা সুযোগ হচ্ছে এক পিসও নিতে পারবেন
এক পিসও নিতে পারো, যেহেতু ভাইদের শপটা মূলত কিন্তু হোলসেলের, বাট তোমরা এগুলা কিন্তু এক পিসও নিতে পারছো। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে।
1750।
এটার মধ্যে চারটা না পাঁচটা কালার ভাইয়া?
জি
পাঁচটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে।
দেখা যাবে
আর এটা কিন্তু ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, শাড়ি আছে, মানে সব ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবে।
sari, lehenga, three piece, Pakistani, Indian সব আছে।
সব ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।